HSC power play 2026 HSC-র শিক্ষার্থীদের এক স্বপ্নের কোর্স। এই কোর্সটি আসলে কাদের জন্য? যারা HSC first year জুড়ে অনেক ফাঁকিবাজি করেছো, তোমাদের সিলেবাস এখনো শেষ হয়নি, অনেকে জানেই না বইয়ের কোন অংশগুলো খুব গুরুত্বপূর্ণ, সিলেবাসটাকে কিভাবে গোছাতে হবে এবং বদলে যাওয়া এই পরিবর্তনশীল সিলেবাসের সাথে এই সময়ের মধ্যে কিভাবে খাপ খাইয়ে নিতে হবে নিজেকে এবং তার আউটপুট হবে একটা দুর্দান্ত রেজাল্ট। এই A+ পাওয়ার লক্ষ্যে অথবা বোর্ড পরীক্ষাতে খুব ভালোভাবে প্রস্তুতি কাভার করতে, এই সকল উদ্দেশ্য নিয়েই HSC power play 2026। অর্থাৎ তুমি যদি এই কোর্সের অন্তর্ভুক্ত হও, এখানে বোর্ড প্রশ্ন, MCQ, CQ সকল সাবজেক্টের পাচ্ছ, স্বনামধন্য সব কলেজের প্রশ্ন, একই সাথে বদলে যাওয়া কনসেপ্টে HSC অনুরূপ দারুণ দারুণ সব কনসেপ্ট, যেখানে রয়েছে বেসিক থেকে অ্যাডভান্সের এক মিলন মেলা। অর্থাৎ basic to advance HSC তো কাভার হচ্ছেই, একই সাথে তোমার বিশ্ববিদ্যালয়ের যে জার্নিটা সেটা অত্যন্ত দারুণভাবে অগ্রসরমান হবে। এই সব কিছু মাথায় রেখেই তোমার জন্য এই কোর্সটি ডিজাইন হয়েছে। অর্থাৎ HSC-র সাথে সাথে তুমি যদি অ্যাডমিশনেও দুর্দান্ত করতে চাও, তাহলে তোমার জন্যই HSC power play 2026। So দেরি না করে শত শত লাখ লাখ শিক্ষার্থীর মধ্যে থেকে নিজেকে এক অন্য মানুষ হিসাবে নিতে, গড়ে তুলতেই আজই এনরোল করে ফেলো HSC power play 2026-এ।